উত্তাপ নেই টাঙ্গাইল চার আসনের উপনির্বাচন ঘিরে। তিনজন প্রতিদ্বন্দ্বীর মধ্যে প্রচারে আছে কেবল আওয়ামী লীগ প্রার্থী। এ অবস্থায় ভোট একপেশে হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা।
টাঙ্গাইল চার আসনের উপনির্বাচনের ভোটগ্রহণ একত্রিশ জানুয়ারি, প্রচার শেষ উনত্রিশ তারিখ রাত বারোটায়। ভোট টানতে সভা সমাবেশে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন আওয়ামী লীগ প্রার্থী হাসান ইমাম খান সোহেল হাজারী।
কালিহাতীর মানুষ যে আকাঙ্ক্ষা দীর্ঘদিন যাবৎ কালিহাতী উন্নয়ন থেকে বঞ্চিত, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই কালিহাতীকে আমরা গড়ে তুলব।
নৌকার প্রার্থীর বাইরে ভোটে আছেন টেলিভিশন মার্কা নিয়ে বিএনএফ প্রার্থী আতাউর রহমান খান ও আম মার্কা নিয়ে এনপিপি প্রার্থী ইমরুল কায়েস। কিন্তু প্রচারের মাঠে অনেকটা নিষ্ক্রিয় তারা, এমন কথাই বলছেন স্থানীয়রা।
শক্তিশালী ক্যান্ডিডেট একজনই, যে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা মার্কা, আর যে দুজন শক্তিশালী না।
আর দীর্ঘদিন ধরে আমাদের অভিভাবক নাই বিধায় আমরা মনে করি যে আমাদের উন্নয়নও বাধাগ্রস্ত হচ্ছে।
পার্টি দুটা এলে মনে করেন প্রতিযোগিতা থাকতো, পার্টির লোক থাকতো, দুজনে ই থাকতো, তা তো নাই, আমোদ ফুর্তি নাই তো।
এদিকে নির্বাচন কর্মকর্তা বলছেন, ভোট যাতে সুষ্ঠু হয় সেজন্য সব প্রস্তুতি রেখেছেন তারা।
আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাথে মতবিনিময় করেছি। তো আশা করছি আমরা বিগত নির্বাচনগুলোর মতো একত্রিশে জানুয়ারি টাঙ্গাইলবাসী আরেকটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন উপহার পাবে।
হজ নিয়ে বিরূপ মন্তব্যের জেরে দু হাজার পনেরো সালে এই আসন থেকে পদত্যাগ করেন আব্দুল লতিফ সিদ্দিকী। ওই বছর তিন সেপ্টেম্বর আসনটি শূন্য ঘোষণা করে গেজেট প্রকাশ করা হয়। আসনটিতে প্রার্থিতার জন্য কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী মনোনয়ন জমা দিলেও ঋণ খেলাপের অভিযোগে তা বাতিল হয়। পরে নির্বাচন কমিশন ও উচ্চ আদালতে আপিল করেও ব্যর্থ হন তিনি। আইনি জটিলতা শেষে চব্বিশ জানুয়ারি উপনির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচন commission. Mehboob Alam, Independent News.